পাকা আমের পিউরি দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যাবে মজাদার দুটো পিঠা। এক কাপ নিয়ে নিচ্ছি সুজি, সাথে এক কাপ পানি দিয়ে এই সুজিটাকে ভিজিয়ে রাখছি কিছুক্ষণ। সুজিটা নরম হয়ে গেছে। এখন এখানে তিনটা আমের পিউরি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ওয়ান ফুট কাপের মতো গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ, আর হচ্ছে ময়দা দিয়ে দিচ্ছি, আর ফ্রেশ করানো নারিকেল। ময়দা হচ্ছে আপনি পরে গুলাটা যদি কিছুটা নরম থাকে দেখে আরও অ্যাড করতে পারেন। ময়দার পরিবর্তে এখানে আটাও দেওয়া যাবে। ডোটা মাখানো হয়ে গেলে এখান থেকে ছোট ছোট বলের মতো করে বানিয়ে গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে হচ্ছে আমি আমের পাকুড়া বানিয়ে নিব। অল্প আঁচে এপাশ ওপাশ করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এই পিঠাটাতে নারিকেল দেওয়ার কারণে স্বাদ বেড়ে যাবে অনেক। দারুণ একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে হচ্ছে পাকোড়াগুলো তেল থেকে উঠিয়ে উপরে ফ্রেশ করানো নারিকেল দিয়ে পরিবেশন করা যাবে। আর এই একই গুলা দিয়ে হচ্ছে আমি এখন আরও একটি পিঠা বানিয়ে নিচ্ছি। রুটি সেকার তাওয়ার উপরে কলাপাতা বিছিয়ে দিয়ে এরকম পাতলা করে ছড়িয়ে দিয়েছি। ফ্রেশ করানো নারিকেল দিয়ে উপরে আবারও কলাপাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ কুক হয়ে যাওয়ার পর একটা পাশ, তারপর হচ্ছে উল্টে দিচ্ছি। তো এভাবে করে হচ্ছে বানিয়ে নিয়েছি কলাপাতা দিয়ে আমের আরও একটি পিঠা। এভাবে করে চাইলে আমের পিউরি দিয়ে দুটি মজাদার পিঠা বানাতে পারেন।